হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো আমার সঙ্গেই থাকেন, দেখতে থাকেন আজকে আমি কী কী করি। তো এখানে আমি যে ঈদের জন্য যে পিঠাগুলো বানিয়েছিলাম, নকশি পিঠা বা ফুল পিঠা যেটাই বলে না কেন, সেই পিঠাগুলো আমি খুব ভালো করে কড়া করে তেলের ভেতরে ভেজে নিচ্ছি। কারণ এই পিঠাগুলো যখন আমি বানিয়েছিলাম তখন কিন্তু হালকা করে ভেজেছিলাম, আর তার আগে আমি এখানে কিন্তু গুড়ের একটি শিরাও রেডি করে নিয়েছিলাম। তো এখন এই গরম গরম পিঠা উঠিয়ে আমি এই গরম ডুবো শিরার ভিতরে আমি দিয়ে দিব। এটা কিন্তু আখের গুড় দিয়ে একটা শিরা বানানো। শিরাটা কিন্তু খুব বেশি ঘন না, আবার একেবারে পাতলাও না, মাঝারি সাইজের একটি শিরা। তো এই শিরাতে এই পিঠাগুলো ডুবালে, ডুবিয়ে আবার সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলতে হয়, তাতে শিরাগুলো পিঠার ভিতরে খুব ভালো করে ঢুকে যায় আর পিঠাটা খুব মচমচে থাকে খেতে। এইভাবে পিঠাগুলো ভেজে রেখে দিলে কিন্তু এক মাস পর্যন্ত খাওয়া যায়। আর এই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু পিঠাগুলো আমার এখানে ভাজা শেষ হয়ে গিয়েছে। আর সেই সাথে ওই একই তেলে আমি আরও কিছু পিঠা ভেজে নিব। আর যারা কষ্ট করে আমার সঙ্গে আছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে আরও বেশ কয়েকজনের মাঝে পৌঁছে দিতে সহায়তা করবে। আর আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, আপনাদের একজন ছোট্ট বোন হিসেবে এইটুকু রিকোয়েস্ট আমার আপনাদের কাছে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখেন আর আমার সঙ্গেই থাকেন। তো এই যে দেখেন, এখানে আমি আরও কিছু পিঠা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে সিরিঞ্জ পিঠা। তো আমার ছোটো ভাই শ্বশুরবাড়ি থেকে অনেক ধরনের পিঠা দিয়েছিল, বানিয়ে পাঠিয়েছিল, আমরাও কিছু বানিয়েছিলাম। তো এই যে আগে থেকে এই পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ ঈদের দিন সকালবেলা না হলে খুব তাড়াহুড়া লেগে যায়। পিঠাগুলো আমি আজকেই ভেজে নিচ্ছি, তো ভেজে এখানে রেখে দিব। আর সেই সাথে ঈদ উপলক্ষে কী কী টুকটাক শপিং করলাম সেটাও তো শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। জানি না আপনাদের কেমন লাগবে। আসলে আমার সামর্থ্য অনুযায়ী, আমার ফ্যামিলির সামর্থ্য অনুযায়ী যতটুকু আমরা পেরেছি, খুব বেশি চাকচিক্যর ভিতরে শপিং না করতে পারলেও মানে সাধ্যের ভিতরে যতটুকু করা যায় আর কি ততটুকুই করেছি। এই যে দেখতে দেখতে এখানে সবগুলো পিঠা কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এটা সকালের জন্য কাজটা একটু এগিয়ে রাখলাম আর কি। তো এই যে এখন চলে যাচ্ছি আমাদের শপিংয়ে। তো এই যে দেখেন, এখানে শুরুতেই আছে পাঞ্জাবি। ও এই যে সাদার ভিতরে লালের মতো একটা কম্বিনেশনের পাঞ্জাবি, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের পাঞ্জাবি। এই একই কালারের তিনটা পাঞ্জাবি নিয়েছিলাম, একটা আমার ছোট ভাইয়ের জন্য, একটা বাবুর জন্য, একটা আব্বুর জন্য। আর এইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউয়ের থ্রি পিস। কারণ ও ও আসলে ওর ওকে যেটা যেটাই কিনে দেয় না কেন, ও এতটাই লক্ষ্মী একটা মেয়ে, ওর ওটাতে কোনো দ্বিমত থাকে না, যা কিনে দেয় ও তাতেই সেটাই সন্তুষ্ট। তার এটা হচ্ছে আরেকটা থ্রি পিস। এই থ্রি পিসটার সেম আমিও একটা নিয়েছি, একটা ওকে কিনে দিয়েছিলাম, একটা আমি নিয়েছিলাম। তো এখানে ছোট ভাই আর ছোটো ভাইয়ের বউয়ের থ্রি পিস দেখালাম, ছোটো ভাইয়ের পাঞ্জাবি দেখালাম। আর এই যে এখানে ছোটো ভাইয়ের বউয়ের জুতো।
আর এটা হচ্ছে ছোট ভাইয়ের শার্ট, ফর্মাল শার্ট, কারণ ও যেহেতু একটা হসপিটালে জব করে তো ও সবসময় ফর্মালই পরে। তো এখানে কালো প্যান্ট আছে আর শার্টটা আছে। এই শার্টটাও আমার পছন্দ করে কিনে দেওয়া, এই শার্টটা আমিই পছন্দ করেছিলাম। আসলে ওরও যে দোকানে যে বলবে আপু তুই যেটা পছন্দ করিস ওইটাই কিন ওইটাই কিন, তো এই জন্য আর কি। এই যে এটা হচ্ছে আরেকটা শার্ট, এটাও ওর। তো এই শার্টগুলোর কাপড়গুলো এতটাই ভালো ছিল, মানে পরলে খুব আরামদায়ক, খুব আরাম পাবে। আর গরমের ভিতরে যেহেতু পরবে তো সেই কথা চিন্তা করে এই শার্টগুলো কেনা। আর এখানে এই যে ছোটো ভাইয়ের জুতা, ওর পা এতটাই বড় যে জুতা কিনতে গেলে ও খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়। তো যাই হোক, তো এখানে ছোটো ভাই আর ছোটো ভাইয়ের বউ শপিংগুলো দেখালাম। আর সেই সাথে এখন দেখিয়ে দিচ্ছি আমাদের ছোট্ট বাবুটার জন্য কী কী কেনাকাটা করা হয়েছে। আসলে ঈদ তো ছোটো মানুষের জন্যই, তাই না? আমরা দেখতে দেখতে কখন যে বড় হয়ে গেলাম তো সেটা তো আসলে বলাই লাগে না। এটা হচ্ছে একটা জুব্বা, এটা বাবুর বড় ফুপ্পি যখন হজ করতে গিয়েছিল তখন হজ করতে যাওয়ার সময় বাবুর জন্য এনেছিল। এটার সঙ্গে খুব সুন্দর একটা কোটিও আছে, মাশাআল্লাহ। এই জুব্বাটা পরলে বাবুকে খুব সুন্দর লাগে। তো ইচ্ছা আছে এই জুব্বাটা পরে বাবুকে ঈদের মাঠে আগে পাঠাবো। আর এখানে হচ্ছে বাবুর পাঞ্জাবি, যেটা ওই যে ম্যাচিং করে বাবা ছেলে দাদার ম্যাচিং করে কেনা। এখানে এটার সঙ্গে একটা পায়জামাও আছে। তো বাবুর যে শপিং, এই পাঞ্জাবিগুলো কিন্তু মানে অনলাইন থেকে অর্ডার দেওয়া, স্মার্ট পাঞ্জাবি কালেকশন থেকে। ওনাদের পাঞ্জাবিগুলো কিন্তু খুবই সুন্দর আর কাপড়গুলো খুব সুন্দর। এই যে এটা হচ্ছে বাবুর দাদার পাঞ্জাবি, তো দেখতেই পাচ্ছেন তিনটা পাঞ্জাবির কালার একই। তো আপনারা চাইলে কিন্তু ওনাদের এখান থেকে পাঞ্জাবি নিতে পারেন, পাঞ্জাবিগুলো কিন্তু খুবই ভালো। আর এখানে হচ্ছে বাবুর জন্য কিছু গেঞ্জি সেট, যেহেতু ছোট্ট বাচ্চা তো ওর জন্য আসলে ওরকম ভারী কিছু কিনি নাই আমরা। আর এখানে তো ছিলই। তো এই যে এটাও একটা গেঞ্জি সেট, এটা আবার কোটি সিস্টেম গেঞ্জি। আর এটা হচ্ছে একটা শার্ট আর প্যান্ট, এটা বাবুর যে জ্যাঠা, বাবুর জ্যাঠা বাবুকে দিয়েছে। আর এই যে সাথে আরেকটা শার্টের সেট আছে, এটা আমি কিনে দিয়েছি বাবুকে। গেঞ্জিগুলো সবগুলোই আমার কিনে দেওয়া, শার্টগুলো। তো বাবুকে ভালোবেসে বাবুর জ্যাঠা বাবুর জেঠিরা অনেক কিছুই কিনে দিয়েছে, সবগুলো তো আসলে আর দেখালাম না। আর এখানে ছিল আরেকটা গেঞ্জি সেট, এটাও কোটি সিস্টেম, এটা বাবুর জেম্মা বাবুকে গিফট করেছে। বাবুর জেম্মা অনেক খুঁজে খুঁজে বাবুর জেম্মার এটা পছন্দ হয়েছে, কালারটা খুবই সুন্দর, তো এটাও দেখিয়ে দিলাম। এটা উপরে এটা হচ্ছে কোটিটা, আর ভিতরে গেঞ্জিটা সাদা আর কালো, সাথে কালো প্যান্ট। প্যান্টটাও অনেক সফট, পরে আসলে খুবই মজা পাবে, খুবই আরামদায়ক। তো বাবুর আসলে এবার অনেক কিছুই কেনাকাটা হয়েছে। আর যেহেতু ছোট্ট বাবু, আর সামনে গরম, প্রচণ্ড পরিমাণ গরম, তো বাবুর জন্য কিছু গেঞ্জিও নিয়েছিলাম টুকটাক একবার পাতলার ভিতরে। এই গেঞ্জিগুলো কিন্তু পরলে খুব সুন্দরও লাগে, আবার খুব কমফোর্টও ফিল করে। এখানে নিয়েছিলাম কিছু হাফ প্যান্ট বাবুর, শর্ট প্যান্টের মতো। আর বাবু আসলে কি বলবো, বাবুর জন্য যাই দেখি না কেন সেটাই আমার কিনতে ভালো লাগে, যা দেখি তাই মনে হয় যে বাবুর জন্য কিনে নিই। তো আসলে স্বাদ থাকলেও সাধ্য নেই, তো যতটুকু পারি ততটুকু আসলে চেষ্টা করি। আর এখানে দেখেন কিউট কিউট জুতা। তো বাবুর জুতা আগেও কেনা ছিল, তো আম্মু বলতেছিল জুতা লাগবে না, তারপরেও দেখে ভালো লাগলো, মনে হলো যে কিনেই নেই। আর এখানে যে দেখিয়ে তো দিয়েছিলাম, এটা হচ্ছে আব্বুর পাঞ্জাবি। আর আব্বু, বাবু আর বাবুর আব্বু যখন পরবে তখন দেখতে আসলে কেমন লাগবে সেটার জন্যই আমি খুব এক্সাইটেড। আর এটা আব্বুর জন্য একটা শার্ট নিয়েছিলাম। আব্বু সবসময় হাফ হাতা শার্ট পছন্দ করে, তো এটা হাফ হাতা শার্ট। আর আম্মু সবসময় যেহেতু মেক্সি পছন্দ করে, মেক্সি পরতে পছন্দ করে, তো ঈদের শাড়ি কাপড় আম্মু তেমন কিনে না, তো আম্মুর জন্য এখানে মেক্সি বানিয়েছিলাম। তো জোর করেই বানিয়ে দিলাম, আম্মু আসলে বানাতে চায় না। আর এই যে এখন চলে যাচ্ছি আমি কী কী কেনাকাটা করেছিলাম সেই কেনাকাটার ভিতরে। এখানে আমি জাস্ট একটা থ্রি পিস নিয়েছিলাম, ওইটা আমি একটু লেস লাগিয়ে দর্জির দ্বারা বানিয়ে নিয়েছিলাম। যখন পরবো তখন অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে ওই যে আমার ভাইয়ের বউয়ের সঙ্গে ম্যাচিং করে যে থ্রি পিস নিয়েছিলাম, আমার ভাইয়ের বউ আর আমি দুজন একরকম করে, এটা হচ্ছে সেটা। আর সেই সঙ্গে আমি এখানে দুটো হিজাব নিয়েছিলাম। তো এই যে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এখানে আমার ভাই বউয়ের একটা জামা আর আরেকটা আমার জামা। তো দুটো জামার কালারই আমার অনেক পছন্দ ছিল। তো আমি বরাবরই প্রত্যেকটা ঈদে ওর বিয়ের পর থেকেই যতবার ঈদ যায় আমি আর ও দুজনে মিলে ম্যাচিং করে ম্যাচিং করে বানাই, তাতে আমারও ভালো লাগে ওরও ভালো লাগে। আসলে বোন ছিল না কখনো, বোনের সঙ্গে কখনো ম্যাচিং করে কিছু বানানো হয় নাই, তো সেটা ছোটো ভাইয়ের বউকে দিয়েই আসলে বানিয়ে ফেলি। তো এই যে এখানে আমি দুটো হিজাব নিয়েছিলাম, একটা নিয়েছিলাম এখানে প্রায় নেভি ব্লু বা নীল কালারের মতোই দেখা যাচ্ছে ক্যামেরাতে, আর একটা নিয়েছিলাম এখানে হালকা পিঙ্ক কালারের। আর সে সাথে নিয়েছিলাম এক জোড়া জুতো আর ব্যাগ। তো যাই হোক, এই যে আপনাদেরকে এক নজরে এখন দেখিয়ে দিচ্ছি যে এখানে কী কেনাকাটা করলাম। জানি না আমার কেনাকাটাগুলা বা শপিংটা কীরকম হয়েছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্টস করবেন। তো যাই হোক, এই যে এক নজরে দেখিয়ে দিলাম আমি আজকে কী কী কেনাকাটা করেছিলাম। তো আবারও আপনাদেরকে বলে রাখি, যেহেতু আজ বাদে কাল কালকে ঈদ, তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক, আর সকলেই ভালো থাকবেন। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর জানি না যারা যারা দূরে যাচ্ছেন, বাড়িতে যাচ্ছেন, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন নিয়ে ঈদ করতে, আপনারা সকলেই সহি সালামতে বাড়িতে যান। আল্লাহ আপনাদের সকলকে হেফাজত রাখুক, হেফাজত করুক, সকলেই ভালোভাবে বাড়িতে যাবেন। আর ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে নিয়েই খুব ভালোভাবে আপনাদের ঈদ উদযাপন করবেন। আর সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।